গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 5টা, আমরা উঠে পড়েছি, এই যাচ্ছি সমুদ্রের ধারে। এই যা, এখন যাচ্ছি
যাবি
সমুদ্রের ধারে যাচ্ছি আমরা সবাই 5টার সময়, এখন ভোর 5টা বাজে।
তারপরে এগোচ্ছে আমাদের পলি গাড়ি বল খাগা
এই গলিটা দিয়ে গেলে একদম সমুদ্র সামনে, এই দেখো দেখা যাচ্ছে। এই যে সমুদ্র, ওই যে
বাবা, বাবু বলছে রোদ উঠেছে, রোদ উঠেছে।
এই দেখো, এদিকে হচ্ছে স্বর্গদ্বার আর এদিকে হচ্ছে মোহনা।
আরে মেঘ না কি না, একদম বৃষ্টি হবে দেখবি, অন্ধকার।
এই যে, আর আকাশে মেঘটা খালি একবার দেখো,
এই তো রোদ, এটা রোদ না।
হ্যাঁ, রোদ কি
যখন তখন বৃষ্টি এসে যেতে পারে। এই আমরা এখন নামবো এটা দিয়ে। দেখো
বললে তো আমার এইখানটা
এই যে সমুদ্র, সকাল সকাল তোমাদের সাথে সমুদ্রের দেখা করিয়ে দিলাম।
আরে বেশি যেও
আর চা খাবো,
এরা ওই
ওইদিকে যাবো। হ্যাঁ,
আমাদের
নিচে যাবে।
কি আকাশে মেঘ দেখো খালি একবার।
দৌড়ালো কালো
বৃষ্টি, ছাতা নিয়ে এসছি আমরা, এই যে ছাতা, এই যে ছাতা আমরা সাথে করে রেখেছি, একবার বৃষ্টি এসে গেলে আর দেখতে নেই, বাপরে।
হয়ে গেছে।
এদিকে
চলো আমরা সবাই এসছি, এখন চা খাবো। এই দেখো ভিউটা, সকাল সকাল চুল উড়ে চলে যাচ্ছে আমার পুরো। এই যে ভাই, আর এই যে চলো বসে পড়ি, পা ভেজাবো না এখন।
না একটু একটা সরে যাও না, সরে যাও।
চলে মানে এখানে চলে আসি। ও রনি মামার পাশে না, ঠিক আছে, ভুলে গেছিলাম।
বস।
আর এই যে আমরা চেয়ারে বসে পড়েছি, এবার আমরা চা খাবো। আর সামনেই সমুদ্র, এই দেখ
নেবে যে
কি হাওয়া চালাচ্ছে, কি হাওয়া চালাচ্ছে ও। আর আকাশে মেঘ দেখো, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। দেখো আকাশে একদম মেঘ, আর সমুদ্রের ঢেউটা খালি দেখো একবার। পুরীর সমুদ্র, পুরীর সমুদ্র আলাদাই একটা এ। বাঙালিরা বারবার আসে পুরী। আর এখন আবার সেই নৌকাগুলো মাছ নিয়ে আসে না, একটু পর থেকেই আবার ওরা আসতে শুরু করে দেবে।
যদি পড়ে যায়
এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, এই দেখো
যাচ্ছে আবার যাচ্ছে।
বাচ্চা কুকুরটা খেলছে এখানে। জল কোথায় আসছে দেখো, ওই দেখো সব ভিজে গেছে সকালবেলায়, সকালবেলায় সব ভিজে গেছে।
হ্যাঁ,
আমাদের চা এসে গেল, কই দেখি চা, এই যে চা এসে গেল। আর এই যে বিস্কুট, প্লেটে রাখ না বাবা চারটা বিস্কুটটা, ওই তো রাখ,
এ বাবা,
চলে আয়। সমুদ্রের ধারে বসে চা না খেলে হয় সকাল সকাল?
জানা হলে
না, খাও
হ্যাঁ
খাও খাও, সমুদ্রের ধারে বসে চা খেতে হবে সকাল সকাল।
কাকা দেয় কাকা তো কটা দিন। আরে কি করছে?
এটা না ওরা
সমুদ্রের ধারে বসে এখন চা খাচ্ছি, এই যে।
কোথায় ঘুরে ঘুরে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, দীঘার দিকে,
বাবু রনিকে বিস্কুট দিতে
দীঘার দিকে চলে যায়, ওইখানে কোণের দিকে চলে যাচ্ছে। খেয়েছো?
কটা বিস্কুট দিয়েছে?
চারটে।
আমি তো গেলাম বিস্কুট।
ও নেই নিয়ে
চলে এসো তোমরা।
ধর একদম ভাঙাটা
এই দেখো আস্তে আস্তে রোদ্দুরটা উঠছে, মানে দিনের আলো ফুটছে।
পায়রাগুলোর সাথে খেলছে।
এতক্ষণ অন্ধকার ছিল বেশ।
রেখেই দেখ গুগলে
আমরাও যখন উঠেছি আজকে 4টের সময়, তখন একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন আর বৃষ্টি হচ্ছে না। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। চলো চলো ভেতরে ভেতরে চলো, আমরা বৃষ্টি পড়ছে তাড়াতাড়ি চলে এসেছি ভেতরে।
এই এখানে।
আর এখানে থেকে এখানে ছাতার পেছনটায় তো উল্টে যাচ্ছি।
পেছনটায় বস না, ও উল্টাবি না, বসে পড়। দাঁড়া নে বস। না রে, আমি তো বসে আছি, বাবার পাশে বসা।